Hello friends, welcome back to my channel. তোমরা তো আগের দিন video টা দেখেইছো, আমি বাপের বাড়িতে গেছিলাম আর আমার বাপের বাড়ির পাড়ায় দক্ষিণা কালী মায়ের পুজো ছিল আমাবস্যাতে। কালকের আমি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ video টা অনেক বড় হয়ে গেছিলো, তোমাদেরকে তো বলেইছিলাম। কিন্তু আজ আমি তোমাদের সাথে video টা শেয়ার করছি। পুরো পুজো, অঞ্জলি, আরতি, homjoggo, তারপর মায়ের ভোগ বিতরণ, সমস্ত কিছু তোমরা এই video তে দেখতে পাবে। তার জন্য একটুও video টা স্কিপ করো না, শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আশা করি তোমাদের এই দক্ষিণা কালী মায়ের পুজো খুব ভালো লাগবে। তাহলে তোমরা video টা দেখতে থাকো।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। অচিন্ত্য রূপচরিষ্য সর্বশত্রু বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। নতেব্যং সর্বদা ভক্তা চাপন্নে দুরিতাপহে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। সংভবং ভক্তি পূর্বং তাং চণ্ডিকে ব্যাধিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। চণ্ডিকে সততং যুদ্রে জয়ন্ত্রী পাপনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। দেহি সৌভাগ্যমারগ্যং দেহি দেবী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। কৃষ্ণে।
সংসতে দেবী সসো ভক্তা সদাম্বিকে রূপং দ্রেহি জয়ং দ্রেহি যশো দ্রেহি দিশো জয়ী। হিমাচল সুতানাথ সংসতে পরমেশ্বরী রূপং দ্রেহি জয়ং দ্রেহি যশো দ্রেহি দিশো জয়ী। ইন্দ্রাণীপতি সম্ভাবং সৃজিতে পরমেশ্বরী রূপং দ্রেহি জয়ং দ্রেহি যশো দ্রেহি দিশো জয়ী। দেবী ভক্ত জনাগ্রমং দত্রানন্দ্রদয়ম্বিকে রূপং দ্রেহি জয়ং দ্রেহি যশো দ্রেহি দিশো জয়ী। ধ্বজং মনোরমা দেহি মনোবিত্তশালিনং রূপং দ্রেহি জয়ং দ্রেহি যশো দ্রেহি দিশো জয়ী। তারিণী দীর্ঘ সংসার সাগরস্য চলং মৃদে রূপং দ্রেহি জয়ং দ্রেহি যশো দ্রেহি দিশো জয়ী। ইদং শ্রোতং পাঠিতং তু মহাশ্রোতং পঠেন্নর সপ্তশোটি সমারুতং বরুণাপদি দুর্লভম। ওম মহি বিশুদ্ধ জ্ঞান দেহায় ত্রিবেদী দিব্য চক্ষুষে শ্রেয়োপ্রাপ্তি নির্মিতায় নমো সৌমধ্য ধারিণে। সর্বমেতদং বৃজনায়কং কিলক্রমং সয়পি ক্ষেমবাপদিনী সততং জপতং পরম। সিদ্ধন্নং চরণাদীনি কর্মণি সকলানপি এতেনং সততং দেবী স্রোতবিন্দ্রেণং ভক্তিতং। ন মন্ত্র নৈ সদ্রং তস্য ন কিঞ্চিদপি বিদ্রতে বিনা জপিনং সিদ্ধ্যত সর্বমুচ্ছটনাদিকং। সমগান্নপি সেয়ত সদিনী লোকে সঙ্গমিবাহরং কৃতং নিয়মামাস সর্বমেবামিদং শুভং। নমো বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতৌপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সভাজ্যং অভ্যন্তরং শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো রদবিষ্ণুং পরমাং প্রদং সদা প্রশান্তি সুরয় দিবিবং চক্ষুরাততং পরমাত্মনে শ্রী বিষ্ণবে নমো নমো।
নিয়ে আসবো একটা?
কি এখন না, এই তো এটা তো এটা তো
ধূপকাঠি রয়েছে। এই তো আছে তো, এখানেও আছে। ঠিক আছে।
সার্টিফিকেট দেবে আবার কি করে? বলে তাহলে তুমি আসো, ঘন্টাখানেক পর আসো, আমি
মদন দা
ছেলে নামেই।
না, এইখানে না, একদম ইয়ে পর্যন্ত নিয়ে গেছিল হসপিটালে, বালানন্দ হসপিটালের সামনে গিয়ে তখন ওখান থেকে আবার গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে এসেছে।
মানে আর ঢোকায়নি।
গান করে নেবো, তখন আরেকজন বলছে ঠিকই বলেছো, আমিও একটা গান করে নেবো। এই কেউ না শুনলেও আমি নিজেই শুনে নেবো।
ওম অগ্নিবৈ সূর্যায় স্বাহা। ওম ভুবস্য স্বাহা। ওম ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ্যং হিতায় জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম মঙ্গলং ভব বরদা ভব সুখী ভব কল্যাণং ভব যজমানায় মম কুর্ময়। ওমায় স্বাহা। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীয়মামৃতম। ওম ইদম শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীয়মামৃতম। ওম শিবায় স্বাহা।
পেয়েছিস?
ওই তো প্লাস্টিক
এই ছোটু, এদিকে তাকা। ওই ওই বজরংবলীর ওই প্যাকেট দুটো দে। হ্যাঁ হ্যাঁ, পরপর দুটো দেখ। ওর আগে আগে, এই যে তার আগে, ওই হাত বাড়িয়ে ছেড়ে দিচ্ছিস, তার পাশেরটা, তার আগে, তার আগে, তার আগে।
বইয়ের স্ট্যান্ডটা নেবে।
হ্যাঁ, ওটা ওর পাশেরটা দেখ। নাম্বারটা বল। 71 72 কি? তাহলে না, তাহলে তার পেছনে দেখ। 72, 73 74 দেখ আছে কিনা।
তো বন্ধুরা চলে এলাম বাড়িতে। খুব সুন্দরভাবে মায়ের পুজো হলো দক্ষিণা কালী ঠাকুরের। তো আমার বাপের বাড়ির পাড়ায় সবসময় আমার এখানে আসা হয় না, কিন্তু আজকের এলাম, তো ভাবলাম পুজোটা দেখেই যাই, আর কাল সকালে বাড়ি যাব। তো তোমাদের সাথেও সবটা শেয়ার করলাম পুজোটা। আর এই যে ভোগ নিয়ে এসেছি। আর তোমাদের পুজোটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেলটা বাজিয়ে দেবে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।